বিমান দুর্ঘটনা ঘটলেই আমাদের সামনে একটি নতুন নাম আসে, তা হলো ব্ল্যাক বক্স। কারণ হঠাৎ কোনো বিমান দুর্ঘটনা হলে মনে হাজারো প্রশ্ন আসে। ইঞ্জিন খারাপ হয়ে প্লেনটি ক্র্যাশ করলো, নাকি মেকানিক্যাল কোনো গোলমাল ছিল, নাকি কেউ ইচ্ছে করেই কিছু করলো, পাইলট কি কোনো ভুল করেছিল? কিন্তু এইসব প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পেতে গেলে আমাদের জানতে হবে দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে বিমানের ভিতরে কি ঘটেছিল, পাইলটরা ককপিটে বসে কি কথা বলছিল, ঠিক কি যান্ত্রিক ত্রুটি হয়েছিল। সেগুলো জানতে পারলে তবেই রহস্যের সমাধান সম্ভব। আর তখনই সামনে আসে ব্ল্যাক বক্স। কারণ আমাদের এই সকল প্রশ্নের উত্তরগুলো সংগ্রহ করে একটি ছোট্ট কিন্তু অসাধারণ শক্তিশালী যন্ত্র, যার নাম ব্ল্যাক বক্স। আজকের এই ভিডিওতে ব্ল্যাক বক্স সম্পর্কে সমস্ত কিছু বলা হয়েছে। আশা করি ভিডিওটি খুবই তথ্যবহুল হবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্ল্যাক বক্স আসলে দুটো আলাদা আলাদা যন্ত্র নিয়ে তৈরি। একটি হলো cockpit voice recorder আর একটি হলো flight data recorder. Cockpit voice recorder বা CVR বিমানের ককপিটে শেষ দু ঘন্টার সব কথাবার্তা রেকর্ড করে। পাইলট কোপাইলটের মধ্যে কথাবার্তা, ক্রুদের মধ্যে আলোচনা আর এয়ার ট্রাফিক কন্ট্রোলার অর্থাৎ এটিসি এর সঙ্গে যোগাযোগ, এতে সবই ধরা থাকে। এর মাইক্রোফোন এতই সেন্সিটিভ যে ইঞ্জিনের আওয়াজ, হঠাৎ বেজে ওঠা অ্যালার্ম বা বাইরের শব্দ রেকর্ড করতে পারে। আর flight data recorder অর্থাৎ FDR বিমানের চলাফেরার নানা রকমের তথ্য জমা রাখে, যেমন বাতাসের সাপেক্ষে বা মাটির সাপেক্ষে বিমান কত জোরে উড়ছে, বিমান কত উঁচুতে উড়ছে, ইঞ্জিন ঠিকমতো চলছে কি না, ফ্ল্যাপ বা রাডার ঠিক জায়গায় আছে কি না, কতটুকু জ্বালানি আছে, কত খরচ হচ্ছে, বিমান ঠিক কোথায় আছে, জিপিএসের সাহায্যে সেগুলো হিসাব রাখে। তাছাড়া বাতাসের চাপ, তাপমাত্রা, বিমানটা সামনে পিছনে বা ডানে বাঁয়ে কতটা হেলে আছে, সেই সব কিছুই এই FDR হিসেব করে রাখে। আর এই যন্ত্রটি প্রতি সেকেন্ডে প্রায় এক হাজার বার ডাটা সংগ্রহ করে, ফলে দুর্ঘটনার প্রতিটা মুহূর্তের খুঁটিনাটি জানা যায়। এই দুটো যন্ত্র সাধারণত বিমানের পিছনের দিকে অর্থাৎ টেল সেকশনে বা লেজের দিকে থাকে, কারণ দুর্ঘটনার সময় বিমানের সামনের অংশের চেয়ে পেছনের অংশ কম ক্ষতিগ্রস্ত হয়। একটা ব্ল্যাক বক্সের ওজন প্রায় সাত থেকে দশ কেজি পর্যন্ত হতে পারে, আর আকারটা অনেকটা একটা জুতোর বাক্সের মতো হয়। আপনারা ছবিতে বা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ব্ল্যাক বক্স এমনভাবে বানানো হয় যে ভয়ানক পরিস্থিতিতেও এর কিছু হয় না। যেমন এর মজবুত খোল টাইটেনিয়াম বা খুব শক্ত স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হয়, যা সহজে ভাঙেও না বা মরিচাও পড়ে না। এর তাপ সহ্য ক্ষমতাও প্রচুর। ভেতরে তাপ ঠেকানোর জন্য সিলিকা জেল নামে একটি বিশেষ পদার্থ থাকে, যা এক হাজার একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে প্রায় আধ ঘন্টা আর দুশো ষাট ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় প্রায় দশ ঘন্টা পর্যন্ত টিকে থাকতে পারে।
আর এর চাপ সহ্য ক্ষমতাও কম নয়, সমুদ্রের ছয় হাজার মিটার গভীরে ভয়ানক চাপও সহ্য করতে পারে। এর পাশাপাশি বিমান ভেঙে পড়ার মতো প্রচণ্ড আঘাতও সামলাতে পারে। এই ব্ল্যাক বক্সের আঘাত সহ্য করার ক্ষমতা এর উপর প্রয়োগ হওয়া মাধ্যাকর্ষণ শক্তির প্রায় তিন হাজার চারশো গুণ বেশি। তাছাড়া তেল বা লবণাক্ত জলেও এর ডাটা নষ্ট হয় না। ব্ল্যাক বক্সে সলিড স্টেট মেমোরি থাকে, অনেকটা মোবাইল ফোন বা পেন ড্রাইভের মধ্যে যেরকম মেমোরি থাকে প্রায় সেরকম, যা আগের টেপের সিস্টেমের চেয়েও অনেকটা নির্ভরযোগ্য। আর প্রায় এটি পঁচিশ ঘন্টার ধরে ডাটা ধরে রাখতে পারে। ব্ল্যাক বক্সের আরেকটা দারুণ জিনিস হলো এর মধ্যে আন্ডার ওয়াটার লোকেটর ভিশন রয়েছে। যদি কোনো বিমান সমুদ্রে পড়ে তাহলে এই ইউএলবি বা আন্ডার ওয়াটার লোকেটর ভিশন জলের নিচে প্রায় তিরিশ দিন পর্যন্ত প্রতি সেকেন্ডে একটা বিশেষ ধরনের শব্দ সংকেত পাঠায়। এই সংকেত সমুদ্রের প্রায় সাড়ে চার কিলোমিটার গভীরতা থেকেও শোনা যায়। অবশ্য ইউএলবি এর ব্যাটারি ফুরিয়ে গেলে বা ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে গেলে এটা খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে পড়ে। ব্ল্যাক বক্স বসানোর পরই এর পরীক্ষা করা হয়। প্রচণ্ড জোরে ধাক্কা দেওয়া হয়, তীব্র আগুনে পোড়ানো হয়, গভীর সমুদ্রের জলের চাপ দিয়ে চাপা দেওয়া হয়, লবণাক্ত জলে ডোবানোও হয়, যাতে নিশ্চিন্ত হওয়া যায় যে সত্যি যে কোনো পরিস্থিতিতে এটা নষ্ট হবে কি না। তাই বিমানটা ভেঙে পড়ুক, বিমানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যাক, ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে যাক, গভীর সমুদ্রের তলায় ডুবে যাক বা গভীর জঙ্গলে হারিয়ে যাক, এই যন্ত্রটা কিন্তু অক্ষতই থাকে। আর বিমানের মধ্যে এটাই সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের ভাণ্ডার। কিন্তু মজার ব্যাপার হলো ব্ল্যাক বক্সের রং কালো নয়। শুনতে কেমন লাগে, ব্ল্যাক বক্স অথচ কালো নয়। নামটা এসেছে উনিশশো পঞ্চাশের দশকে, যখন প্রথম ফ্লাইট রেকর্ডারগুলোর খোল কালো রঙের হতো। আজকালকার ব্ল্যাক বক্স উজ্জ্বল কমলা বা লালচে গোলাপি রঙের হয়। ধ্বংসাবশেষের ভেতর বা সমুদ্রের তলায় সহজে চোখে পড়ার জন্যই এই রঙের কোটেশন দেওয়া হয়। এই রঙের পাশাপাশি এর গায়ে ফ্লুরোসেল টেপ লাগানো থাকে, আলো পড়লেই যেটা চকচক করে ওঠে। অবশ্য দুর্ঘটনার জন্য ব্ল্যাক বক্সগুলি দুমড়ে মুচড়ে যেতে পারে, তবে এর মধ্যে যে ফ্লুরোসেল টেপ লাগানো থাকে সেটি যদি অক্ষত থাকে তাহলে এর থেকে উজ্জ্বল আলো নির্গত হতে পারে। উনিশশো তিপ্পান্ন সালে ব্ল্যাক বক্সের এই আইডিয়াটা প্রথমবারের মতো মাথায় আসে অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ডেভিড ওয়ারেনের। একটা বিমান দুর্ঘটনার তদন্ত করতে গিয়ে তিনি ভাবেন পাইলটদের কথাবার্তা আর ফ্লাইটের ডাটা যদি রেকর্ড করা যেত তাহলে কারণ বোঝা অনেক সহজ হয়ে যেত যে কেন সেই বিমানটি ধ্বংস হয়েছে। উনিশশো আটান্ন সালে প্রথম CVR তৈরি হয় আর উনিশশো ষাটের দশকে যাত্রীবাহী বিমানে FDR রাখা বাধ্যতামূলক করা হয়। দুঃখের বিষয়, সবসময় যে ব্ল্যাক বক্স খুঁজে পাওয়া যাবেই সেরকম কিন্তু নয়। যেমন দু হাজার চোদ্দো সালের মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H three seven zero এর ব্ল্যাক বক্স আজও খুঁজে পাওয়া যায়নি। ভারত মহাসাগরে বিমানের কিছু টুকরো পাওয়া গেলেও ব্ল্যাক বক্স না পাওয়ায় সেই দুর্ঘটনা এখনও রহস্য হয়ে আছে। দু হাজার নয় সালে এয়ার ফ্রান্স ফ্লাইট চারশো সাতচল্লিশের বিমানটিও রিও ডি জেনিরো থেকে প্যারিস যাওয়ার সময় আটলান্টিক মহাসাগরে পড়ে। দুশো আঠাশ জনেরই মৃত্যু হয় এবং ব্ল্যাক বক্সগুলো প্রথমে উদ্ধার করা যায়নি। পরে দুই বছর পর তেরো হাজার ফুট গভীরতা থেকে উদ্ধার করা হয়। কিন্তু রিসেন্টলি হওয়া আহমেদাবাদের এই বিমান দুর্ঘটনাটির ব্ল্যাক বক্স উদ্ধার করা গিয়েছে, যেটা তদন্তে খুবই সাহায্য করবে।
তাই বর্তমান ব্ল্যাক বক্সের জন্য আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করার চেষ্টা চালাচ্ছে। যেমন গবেষকরা চেষ্টা করেছেন যাতে ব্ল্যাক বক্সের ডাটা স্যাটেলাইটের মাধ্যমে সঙ্গে সঙ্গেই রিয়েল টাইমে জমা হতে পারে। তার ফলে ব্ল্যাক বক্স হারিয়ে গেলেও ডাটা হারাবে না। আর উন্নত করার ক্ষেত্রে বেশি পাওয়ারফুল ব্যাটারি ব্যবহার করা যেতে পারে। জলের তলায় সংকেত পাঠানো ইউএলবি এর ব্যাটারি তিরিশ দিনের বদলে নব্বই দিন চালানোর চিন্তা চলছে। কিছু নতুন বিমানে এমন ব্ল্যাক বক্স আছে যা দুর্ঘটনার সময় নিজে থেকেই বিমান থেকে আলাদা হয়ে প্যারাশুটে ভেসে দূরে কোথাও গিয়ে পড়ে। ধ্বংসস্তূপে না পড়ায় খুঁজে পাওয়ার সহজ হয়। তাই যদি ব্ল্যাক বক্সটি বিমান থেকে বিচ্ছিন্ন হয়ে দূরে গিয়ে পড়ে, তাহলে ব্ল্যাক বক্সটি খুঁজে পেয়ে তদন্ত করতে সাহায্য হবে। আসলে বিমান দুর্ঘটনার পর চোখে দেখেছে এমন লোকের বর্ণনা প্রায়ই পাওয়া যায় না, আর পাওয়া গেলেও তা বিভ্রান্তিকর হতে পারে। কিন্তু ব্ল্যাক বক্স কখনো মিথ্যা বলে না। আর যদিও কোনো বিমান যাত্রী বেঁচে থাকে, তবুও কিন্তু সে সম্পূর্ণ কারণ ব্যাখ্যা করতে পারবে না। তার কারণ সে তো ভেতরে বসে তার মতো সে কাজ করছিল। তখন হঠাৎ করে কিভাবে বিমানটি ক্র্যাশ করলো সেটা তো তার পক্ষে বলা সম্পূর্ণ সম্ভব নয়। তবে CVR আর FDR থেকে পাওয়া তথ্য একসাথে মিলিয়ে দেখে তদন্তকারীরা খুব নিখুঁতভাবে বলতে পারেন দুর্ঘটনার কারণটা কী ছিল। ইঞ্জিন খারাপ হয়েছিল, নাকি পাইলট ভুল করেছিলেন, নাকি খারাপ আবহাওয়ার প্রভাব ছিল, নাকি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো টেরোরিজম কাজের জন্য এরকম হয়েছিল। সব কিছুই কিন্তু ধরা পড়ে যাবে যদি CVR আর FDR খুঁজে পাওয়া যায়। বজ্রপাত আমাদের দেশের একটি বড় প্রাকৃতিক বিপর্যয়। আর বজ্রপাতের সময় আমরা অনেকেই মোবাইল ব্যবহার করে থাকি। আবার অনেক সময় দেখা যায় মোবাইল ব্যবহার করা অবস্থায় মানুষটির উপর বজ্রপাত হয়ে মারা গেলেন। কিন্তু কোটি কোটি মানুষ আজকাল মোবাইল ব্যবহার করে, তাহলে কোটি কোটি মানুষ কেন বজ্রপাতের শিকার হয় না? এই বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছি, চাইলে এই ভিডিওটি আপনার আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আশা করি ভিডিওটি দেখলে অনেক কিছু জেনে সতর্ক হতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করে দিবেন। আর মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।